বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দল ইতিমধ্যেই এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে 3টা ম্যাচ খেলে বাদ পড়েছে। এবার বাংলাদেশ এশিয়া কাপে খেলতে পারবে না অনূর্ধ্ব-২৩ দল। তবে এই যে বাছাই পর্ব খেললো বাংলাদেশ দল, এখান থেকে বাংলাদেশে কি কি পেয়েছে বা কি কি লাভ হয়েছে এবং বাংলাদেশের কি কি ক্ষতি হয়েছে এখান থেকে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং সেটা নিয়েই কথা বলবো। তো প্রথমে কি কি আমরা পেয়েছি, আমাদের প্রাপ্তির অংশটা কি কি সেটা নিয়েই বলি। আমরা এখান থেকে 5টা জিনিস পেয়েছি। প্রথমত যেটা বলতেই হয়, যাকে নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের লেফট ব্যাক জায়ান আহমেদ। এটা বাংলাদেশের সবচেয়ে বড় প্রাপ্তির ব্যাপার। আমার মনে হয় বাংলাদেশের জাতীয় দল থেকে শুরু করে অনূর্ধ্ব-২৩ দলের জন্য বাংলাদেশ ফুটবলে এমন একজন লেফট ব্যাক পজিশনের ফুটবলার পাওয়া গিয়েছে যাকে সবসময় খেলানো যাবে, যে এমন একজন ফুটবলার যে সবসময় পারফর্ম করে যাবে, আর তার স্পিড, গতি, তাকে নিয়ে কারো কোনো সম্ভাবনা দ্বিধাবোধ নেই, তাকে নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। তিনি তার সম্পূর্ণটা ঢেলে দিয়েছেন। যদিও বাংলাদেশ 3টা ম্যাচে 2টা ম্যাচই হেরেছে, বাদ পড়েছে। জায়ানকে নিয়ে কারো কোনো সে নেই, একদম সবাই বলছেন জায়ান আসলে ভালো ফুটবলার। এবং বাংলাদেশ জাতীয় দলে কিন্তু আমরা একদম মেইন দুজন ডিফেন্ডারকে যদি আমরা সবসময় ভালো ডিফেন্ডার পেয়ে থাকলেও, যেমন তপু এবং তারেক কাজী সবসময় ভালো ফুটবল খেলে থাকেন মেইন সেন্টার ব্যাক হিসেবে, কিন্তু লেফট ব্যাক এবং রাইট ব্যাক বাংলাদেশ অনেকদিন থেকে একজন পারফেক্ট ডিফেন্ডারদেরকে খুঁজছেন। জায়ান আহমেদ সেটা একটা বড় সমাধান হতে পারেন। আমরা ইতিমধ্যে বলতে পারি যে আমরা একজন লেফট ব্যাক পেয়ে গিয়েছি। এবার আসি দ্বিতীয়তে যেটা পেয়েছি, যাকে স্যালুট দিলেই নয়, সে হচ্ছে আমাদের মেহেদী হাসান শ্রাবণ গোলকিপার, যাকে নিয়ে কথা না বললেই নয়। হয়তো এটা অবশ্যই বলতে হবে, একটা সময় আমরা সবাই মিলে মেহেদী হাসান শ্রাবণকে নিয়ে ট্রল করতাম যে বাংলাদেশের এমিলিয়ানো মার্টিনেজ বা অনেক ধরনের মজার ট্রল করতাম, কিন্তু সেই মেহেদী হাসান শ্রাবণই দেখিয়ে দিয়েছে যে এভাবেও ফিরে আসা যায়। আমি রীতিমতো এই 3টা ম্যাচ দেখে মেহেদী হাসান শ্রাবণের কামব্যাক দেখে আমি রীতিমতো অবাক। একজন ফুটবলার এমন কিছু দেখিয়েছেন, একজন গোলকিপার এমন কিছু দেখিয়েছেন যেটা বাংলাদেশ ফুটবলে আমি গত কয়েক বছরও দেখতে পাইনি। এত ভালো ভালো সেভ দিয়েছেন, এত নিজেকে পরিবর্তন করেছেন। বাংলাদেশ প্রথম ম্যাচটাতে হয়তো যদি শ্রাবণ না থাকতো তাহলে হয়তো 2 হালি গোল খেয়ে বসতো, 8-10টা গোল খেত নিশ্চিত। এরপরের ম্যাচগুলো তো বারবার তিনি প্রতিনিয়ত খুব ভালো দুর্দান্ত সেভ দিয়ে গিয়েছেন, কিন্তু একটা সময় আমরাই তাকে নিয়ে অনেক ট্রল করতাম। এই জিনিসটা বাংলাদেশ আমরা জাতীয় দলে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের জিকো যাওয়ার পর থেকে আমাদের মিতুল মার্মা যদিও একটা আস্থার প্রতীক, তারপরেও কিছু ম্যাচ তিনি ধারাবাহিক না, তিনি কিছু ম্যাচ ভালো করছেন, আবার কিছু ম্যাচ খারাপ করতেছেন, অনেক সময় বল মিস করতেছেন। আমরা যেই ইয়ার সাথে ম্যাচটা হেরেছিলাম সিঙ্গাপুরের সাথে, সেটা কিন্তু একটা বল তার হাতে গ্রিপ করতে পারেনি, বেরিয়ে গেছে। যাক, ভালো খারাপ থাকবে, দিন ভালো কারো যাবে। তবে মিতুল মার্মা এভারেজ খেলতেছেন, ভালো ফুটবলার, ভালো গোলকিপার। তবে শ্রাবণ যদি এরকম ব্যাকআপে থাকে তখন প্রতিযোগিতা আরো বাড়বে, অনেক ভালো গোলকিপিং হবে। গোলকিপারে কিন্তু একটা ফুটবলের অনেক কিছু ম্যাচের একটা অনেক কিছু পাল্টে দিতে পারে, একটা পুরো সিনারি পাল্টে দিতে পারে। আচ্ছা, এই গেল শ্রাবণের ব্যাপারটা, যাকে অনেক ধন্যবাদ জানাই, যার কামব্যাক আমাদের জন্য অনেক প্রয়োজনীয় ছিল। আমাদের একজন অপশনাল গোলকিপার অবশ্যই প্রয়োজন ছিল জাতীয় দলে, আমাদের হচ্ছে ইয়ের পরে মিতুল মার্মার পরে।
এবার তৃতীয় নম্বরে যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের লেফট উইঙ্গার ফাহমিদুলের কামব্যাক। ফাহমিদুলকে নিয়ে না বললেই নয় যে ফাহমিদুলকে নিয়ে আমরা ট্রল করছিলাম, যে ফাহমিদুলের জন্য আমরা আন্দোলন করে যাকে আমরা দেশের মাটিতে এনেছিলাম, সেই ফাহমিদুলকে ছন্দহারা হয়ে গিয়েছিলেন। তিনি আগের ম্যাচে তাকে উঠানো হয়েছিল, তিনি রাগ দেখাচ্ছিলেন, সবাই বলতে তাকে নিয়ে ট্রল করতেছিলেন যে হাইপ বেশি, পারফরমেন্স নাই, শূন্য, তার শর্ট টেম্পার, অনেক ধরনের কথা বলতেছিলেন। কিন্তু শেষ ম্যাচ তিনি টেম্পারটাও কাজে লাগিয়েছেন, মাথাটাও খুব ঠান্ডা রেখেছেন এবং গোল করেছেন। পুরো ম্যাচে তার অবদান রেখেছেন। তার গোলের সাথে সাথে দল 12 মিনিটের মধ্যে 4টা গোল দিয়েছে। মানে তিনি যে খুব বড় একজন মানে বাংলাদেশের আস্থার প্রতীক হতে যাচ্ছে লেফট উইং এ, সেটা তিনি প্রমাণ দিয়েছেন। তিনি যে আসলে জাতীয় দলের জন্য লেফট উইং এ একজন পারফেক্ট মানে লেফট উইঙ্গার, জাতীয় দলের আস্থার প্রতীক হতে যাচ্ছেন, সেটারই প্রমাণ দিয়েছেন তার কামব্যাক। এটা অনেক বড় প্রাপ্তি, একটা ফুটবলার ফর্মে ফিরে আসা কিংবা সবার মাঝে নিজেকে তুলে ধরা, এটা অনেক বড় প্রাপ্তি। আরো তিনি তো জাতীয় দলের লেফট ব্যাক রেগুলারই প্রায় বলা যায়, সো এটা আমাদের অনেক বড় প্রাপ্তি। এরপরে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের মোরসালিন। মোরসালিন কিন্তু দেশীয় ফুটবলারদের মধ্যে সবচেয়ে সম্ভাবনা একজন ফুটবলার ছিলেন। মাঝখান দিয়ে তিনি ছো হারিয়ে ফেলেছিলেন, তিনি তার ছন্দ হারিয়ে ফেলতেছিলেন, জাতীয় দলের সুযোগ পাচ্ছেন না, লিগেও ভালো করতেছেন না, দল থেকে ক্লাবেও ভালো করতেছেন না, গোল পাচ্ছিলেন না, খুব একটা সমস্যার মধ্যে যাচ্ছিলেন। কিন্তু এই তিনটা ম্যাচ পরে তিনি যেটা পেয়েছেন সেটা হচ্ছে মানে তিনি তার ছন্দ ফিরে পেয়েছেন, তিনি গোল করতেছেন, তিনি ক্যাপ্টেন হিসেবে ভালো পারফর্ম করতেছেন, তিনি দলের ম্যাচে অবদান রাখতেছেন, পুরো 90 মিনিটের কাছাকাছি ফুটবল খেলতেছেন। এই যে তার কামব্যাকটা, এটা আমাদের জন্য কতটুকু ইমপ্যাক্ট ফেলবে আপনি বুঝতে পারতেছেন, যেহেতু তিনি ন্যাশনাল টিমের ফুটবলার, এট এ টাইম তিনি আবার অনূর্ধ্ব-২৩ দলের ফুটবলার, ক্যাপ্টেন সাথে। সো তার ছন্দে ফিরে আসা, তার ক্যাপ্টেন্সি আমাদের জন্য খুবই দরকার ছিল, খুবই দরকার ছিল, যেটা আমাদের অনেক পজিটিভ দিক এগ্রি করবে, সামনে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরপর আমরা যে জিনিসটা পেয়েছি, শেষের ব্যাপারটা অনেক সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, আমরা আমাদের ভুলগুলো খুঁজে পেয়েছি। এই অনূর্ধ্ব বাছাই পর্বের তিনটা ম্যাচ খেলে আমাদের যে সমস্যাটা, আমাদের দলে যে সমস্যাটা, সেটা আমরা খুঁজে পেয়েছি। আমাদের দলের সমস্যাটা মূল হচ্ছে কি, আমাদের কোচিং প্যানেলে আমাদের ট্যাকটিক্স টেকনিকের সমস্যা, আমাদের প্লেয়ার সিলেকশনের সমস্যা। আমরা ভুলভাল পজিশনে ভুলভাল প্লেয়ার নামাই, মানুষ মানে সবাইকে মূল্যায়ন করতে জানি না, যাকে যেখানে দরকার সেটা জানি না। আমাদের কোচিং যে পাল্টানো উচিত, এই তিনটা ম্যাচ দেখে আমরা নিশ্চিত বুঝে গিয়েছি আমাদের কোচিং প্যানেলকে যে চেঞ্জ করা দরকার। এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি। এটা থেকে প্রমাণ পেয়েছে, একদম প্রমাণ যে বাংলাদেশের ফুটবলারদের কমতি নেই। ফুটবলাররা এমন একটা টিম ছিল যেটা চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম ছিল। আমাদের কমতি হচ্ছে আমাদের কোচিং প্যানেলে। তো কোচিং এই জিনিসটা পাওয়ার পর এই পাঁচটা জিনিস আমরা এখান থেকে পেয়েছি। আরো খুঁটিনাটি অনেক কিছু থাকতে পারে। এবার আমরা কিছু জিনিস বলবো যেটা হচ্ছে আমরা আমাদের ক্ষতি হয়েছে, যেখান থেকে আমাদের ক্ষতি হয়েছে, যেখান থেকে আমরা ডাউনে গিয়েছি, যেটা আমাদের ক্ষতির দিক, যেটা আমরা হারাতে বসেছি। এক নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে তানিল সালিক। তানিল সালিকের মতো একজন perfect right winger, attacking midfielder, যিনি 3 ম্যাচে ফুটবল খেলেছে 21 মিনিট, তাকে সময় দেওয়া হয়নি তাকে তুলে ধরার। ইংল্যান্ডের থার্ড টায়ারের ক্লাবের মধ্যে খেলা ফুটবলার যখন হচ্ছে আপনার দলে এসে সুযোগ পাবে না, তখন এই জিনিসটা অনেক হতাশার মধ্যে। এটা কিন্তু আমাদের একটা হারানোর দিক, খারাপ দিক মানে হচ্ছে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে দ্বিতীয় যেটা কারণটা হারানোর দিক, আমাদের লসের দিক, সেটা হচ্ছে কিউবা মিচেল। আর একটা আফসোসের নাম, এত বড় ফুটবলার এসে যদি আমাদের দলে ঠাঁই না পায়, সুন্দর মতো খেলতে না পারেন, নিজের পারফরমেন্স তুলে ধরতে না পারেন, সেটা আমাদের আরেকটা লসের দিক। কারণ হচ্ছে তিনি আমাদের ন্যাশনাল টিমে খেলার কথা, আমাদের দেশের ক্লাবে অনেক ভালো ফুটবলের কথা খেলার কথা, এবং তিনি আস্থা নিয়ে রীতিমতো পারফর্ম করার কথা, কিন্তু সেখানে তিনি হচ্ছে কি একটু হতাশ হয়েছেন। কেন হতাশ হয়েছেন? তার নিজের পারফরমেন্সের কারণে না, তাকে এনাফ গেম টাইম দেওয়া হয়নি, একটা ম্যাচ তাকে নামানো হয়নি, আর একটা দুইটা ম্যাচ কিছু সময় 30 থেকে 40 মিনিটের মতো নামানো হয়েছে, যেটা কিউবা মিচেলের মতো ফুটবলারকে সময় দিতে হবে দলের সাথে। যেহেতু তার ভাষাগত একটা সমস্যা আছে, তিনি মোটেও বাংলা জানেন না, তার ইংলিশ আবার বোঝেন কিনা, ফুটবলাররা তাদের সাথে বন্ডিং করতে পারেন কিনা, তার সেন্স, তার গতি সবাই বুঝতে পারেন কিনা, তার খেলার ট্যাকটিক্স ধরতে পারেন কিনা, এখানে অনেক সময়ের ব্যাপার, আসলে তাকে সময় দিতে হবে এই জিনিসটা। আর আরেকটা জিনিস আমরা হারিয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশের ফুটবল সমর্থক যারা আছেন তাদের একটু আস্থাটা কমে গিয়েছে। 3 নম্বর জিনিসটা, এই জিনিসটা আমরা অনেকের মাঝে দেখছি সোশ্যাল মিডিয়াতে সবাই মিলে সমালোচনা করছে, কেউ আসলে আমরা আস্থা করতে পারছি না দলের উপর, এত ভালো ফুটবলার থেকে আমরা হারলাম না বা কোয়ালিফাই করতে পারলাম না, এই জিনিসটা, এই সেই জিনিসটা, এটা কিন্তু অনেক বড় ইফেক্ট ফেলবে। আপনি জানেন ফুটবলের সবচেয়ে বড় জিনিস হচ্ছে দর্শক। দর্শক যখন থাকে তখন ফুটবলাররা অনেক বেশি নিজের মাঠে যেমন খেলা হলে অনেক বেশি জিতে সবাই, যেমন বিভিন্ন আন্তর্জাতিক ফুটবলে দেখেন যে নিজের দেশে খেলা হলে সবাই বেশিরভাগ সময় জিতে, পার্সেন্টেজ অনেক বেশি। কিন্তু আপনার হচ্ছে দর্শক যদি সমর্থক কমে যায়, এভাবে যদি আপনারা সমালোচনা করতে থাকেন তাহলে হয়তো আমাদের ফুটবলটা খুব বেশি দূরে যাবে না। হারে জিতি দলটা তো আমাদের, দেশটা তো আমাদের, আমাদের সাথেই থাকবো, আমরা ফুটবলের সাথে থাকবো। সবার কাছে, আপনাদের কাছে এটাই বলবো, সবসময় সাপোর্ট করে যাবেন এবং প্লেয়ারদেরকে গালি না দিয়ে সমালোচনা করে একটু সময় দেন, তারা ভালো করবে। এবং যে যেখান থেকে পারেন যেভাবে সম্ভব আমাদের এই জন্য কথা বলুন যে আমরা কোচিং প্যানেলের পরিবর্তন চাই, আমাদের কোচ পাল্টানো দরকার, যে জিনিসটা মুখ্য দরকার সেটাই দরকার, সবাই সেটা নিয়ে কথা বলুন। আজকের ভিডিওতে এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।